আল্লাহ নমরুদকে দিয়ে উদাহরণ দিয়েছেন, ফেরাউন দিয়ে উদাহরণ দিয়েছেন, আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন কাকে দিয়ে? আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন আবু জেহেল দিয়ে। সর্বশেষ পনেরো বছর বাংলাদেশে যারা আমাদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ তাদেরকে দিয়েও আমাদেরকে উপমা দিয়েছেন। ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহর ক্ষমতাকে চ্যালেঞ্জ করলে এক সেকেন্ড কেউ টিকতে পারবে না। ক্ষমতার মালিক কে? যুবকরা বলে না রে, ক্ষমতার মালিক কে? ওহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ চাইলে আল্লাহ চাইলে মশা দিয়ে নমরুদ শেষ, আল্লাহ চাইলে সমুদ্রে ফেরাউন শেষ, আল্লাহ চাইলে মাআজ মুআউযিজ দিয়ে আবু জাহেল শেষ, আল্লাহ চাইলে ছোট্ট স্কুল কলেজ ভার্সিটির ছাত্র জনতা দিয়ে শেখ হাসিনা শেষ। ক্ষমতার মালিক কে? আজকে ক্ষমতা কেন্দ্রিক বেশি কথা বলবো না, শুধু এতটুকু আকীদা বলি। আজকে আমাদের গাড়ে দুটো মুসিবত ছাপিয়ে দেওয়া হয়েছে। আজকে এই শতাব্দীতে মুসলমানদের উপর দুটা মুসিবতকে চাপিয়ে দেওয়া হয়েছে। এই দুই মুসিবতের এক মুসিবতের নাম ন্যাশনালিজম তথা জাতীয়তাবাদ, আর এই দুই মুসিবতের আরেক মুসিবতের নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতাবাদ। শুনেন মুসলমান, আপনাদেরকে শিখাবে আপনার জাতীয়তাবাদ আপনি বাঙালি, আপনাকে শিখাবে আপনার জাতীয়তাবাদ বাংলাদেশি, ওদেরকে বলবে তোমার জাতীয়তাবাদ পাকিস্তানি, ওদেরকে শিখাবে তোমার জাতীয়তাবাদ ভারতি, ওদেরকে শিখাবে তোমার জাতীয়তাবাদ রাশিয়ান। শুনেন, আমাদের জাতীয়তাবাদ একটা, সেটা হলো আমরা মুসলিম। বলেন, আমাদের জাতীয়তাবাদ একটা, সেটা হলো, বলেন আরে, আমাদের জাতীয়তাবাদ আমরা বাংলাদেশি, এটা আমাদের দেশীয় পরিচয়। আমাদের দেশীয় পরিচয় মুছে যেতে পারে, মানচিত্র মুছে যেতে পারে, হিজরত মুসলমান করে ফেলতে পারে, কিন্তু ইসলামের পরিচয় মুসলমানদের কখনো মুছতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন দেখেছেন ইসলাম অনুযায়ী জীবন পরিচালনা করা যাচ্ছে না, ইসলামের বিধানাবলী ভালোভাবে বাস্তবায়ন করা যাচ্ছে না, আল্লাহর নবী মাতৃভূমি ছেড়ে দিয়েছেন, আল্লাহর নবী মক্কা ছেড়ে দিয়েছেন, আল্লাহর নবী মদিনায় হিজরত করেছেন। মদিনায় হিজরত করে তিনি আমাদের কাছে মেসেজ দিয়েছেন, দেশ থেকে ধর্ম বড়, মাতৃভূমি থেকে ধর্ম বড়, আত্মীয় স্বজন থেকে ধর্ম বড়, জায়গা থেকে ধর্ম বড়, বাড়ি থেকে ধর্ম বড়, আত্মীয় স্বজন থেকে ধর্ম বড়, সন্তান সন্তানাদি থেকে ধর্ম বড়। আমাদের কাছে টাকা বড় না, সম্পদ বড় না, স্ত্রী সন্তান বড় না, দেশ বড় না, একজন মুসলমানের কাছে সবচেয়ে বড় হলো ইসলাম এবং ঈমান। এজন্য আল্লাহ নবী ইসলামের জন্য হিজরত করে আমাদেরকে মেসেজ দিয়েছেন, আমাদের কাছে রাষ্ট্রের চেয়ে ধর্ম বড়। বলেন রাষ্ট্রের চেয়ে, যুবকরা বলেন না, রাষ্ট্রের চেয়ে ধর্ম, ধর্মের চেয়ে রাষ্ট্র বড়, সংবিধানের চেয়ে ধর্ম বড়। অবশ্যই ধর্ম না মানে সংবিধানের চেয়ে ধর্ম বড়। বলেন সংবিধানের চেয়ে ধর্ম, ধর্মের চেয়ে সংবিধান কখনো বড় না। এখন তারা আপনাকে শিখাবে আপনাদের জাতীয়তাবাদ বাঙালি। শুনেন, বাঙালি কারা বলে? যারা ভারতের দালাল তারা বলে। বাঙালি বললে কলকাতা আসে, বাঙালি বললে আসাম আসে, বাঙালি বললে উড়িষ্যা আসে, বাঙালি বললে বিহার আসে। মূলত এখনো ওই উগ্র বিজেপি তারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখে। ওই অখণ্ড ভারতের স্বপ্ন থেকে আমাদের যুবকদেরকে তারা শিখায় যে আমি বাঙালি। শুনেন, আমাদের দেশীয় পরিচয় আমরা বাঙালি না, আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি, আর আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরত ইব্রাহিম। এখন আপনাদেরকে জাতীয়তাবাদ শিখিয়েছে। তোমাকে বলে তোমার পরিচয় বাঙালি, এখানে একজনকে আব্বা বানাও। ওদেরকে বলে পাকিস্তানি, ওখানে জিন্নারে আব্বা বানাও, এখানে মুজিবরে আব্বা বানাও, তুরস্কে বলে আতাতুর্কের আব্বা বানাও, সিরিয়ায় বলে বাশার আল আসাদের বাপরে আব্বা বানাও, উজবেকিস্তানে বলে তুমি একজনের আব্বা বানাও, ইয়ামানে বলে তুমি একজনের আব্বা বানাও। জাতীয়তাবাদের বেড়া জালে তারা আমাদেরকে বিভক্ত করে দিয়েছে। মুসলমান, আমাদের জাতীয়তাবাদ কখনো দেশের পরিচয় হতে পারে না। আমাদের জাতীয়তাবাদ, আমরা মুসলিম, আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরত ইব্রাহিম। আল্লাহ কোরআনে বলেছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের একমাত্র জাতির পিতা হযরত ইব্রাহিম, এর বাইরে কারোর নেতাকে নেত্রীকে মুসলমান জাতির পিতা মানে না। এই শতাব্দীতে মুসলমানদের উপর জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়া হয়েছে। আপনি সিরিয়ায় গেলে দেখবেন খালি বাশার আল আসাদের বাপের মূর্তি। এই তুরস্কের এরা তোমার কামাল আতাতুর্ককে বানাইছে পিতা।
এভাবে মানে আমাদেরকে জাতীয়তাবাদে বিভক্ত করেছে, আর এক এক জায়গায় এক একজনের আব্বা বানাইছে, আর বলেছে অমুক যেহেতু জাতির পিতা, সুতরাং রাস্তার মুড়ে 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 ওই প্রথম জাতীয়তাবাদ ঢুকিয়েছে। জাতীয়তাবাদ ঢুকানোর পর বলেছে আপনি সিরিয়ায় গেলে দেখবেন বাশার আল আসাদের বাপের মূর্তি রাস্তায় রাস্তায় দাঁড় করাই রাখছে। আপনি তুরস্কে গেলে দেখবেন, আপনি তুরস্কে গেলে দেখবেন তুরস্কের রাস্তায় রাস্তায় কামাল আতাতুর্কের মূর্তি দাঁড় করে দাঁড়াইছে। আমি গেলাম উজবেকিস্তানে, ওখানে গেলে দেখি মুড়ে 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 না, বিভিন্ন দর্শনীয় জায়গায়, এর ভিতর একটা জায়গা আছে মানে যেখানে মানে উজবেকিস্তানের দর্শনীয় সবগুলা জায়গার একটা, ওখানে গেলে দেখবেন ওখানেও মুড়ে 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 আপনার কি মূর্তি, রেগিস্তান, রেগিস্তান স্কোয়ার। এখানে দিনে যেমন পর্যটক থাকে, রাতেও অনেক পর্যটক থাকে। ওখানে আগে তিনটা মাদ্রাসা ছিল, এখন আর মাদ্রাসা নাই। ওই প্রাচীন স্থাপত্য আছে, তার সাথে একটা সুন্দর ফুলের বাগান, অনেক বিশাল ফুলের বাগান। ওখানে দেখলাম বিশাল একটা মূর্তি দাঁড় করে রাখছে। জিজ্ঞেস করলাম কে, যে বর্তমান প্রেসিডেন্টের আগের যে প্রেসিডেন্ট ছিল, অর্থাৎ রাশিয়া বিদায় নিয়েছে উজবেকিস্তান থেকে উনিশশো একানব্বইতে সম্ভবত, অথবা বিরানব্বইতে। এরপরে দু হাজার ষোলো পর্যন্ত প্রেসিডেন্ট ছিল, তার মূর্তি তারা রাস্তায় রাস্তায় দাঁড় করাইছে। এই শতাব্দীতে মুসলমানদের ভিতর তারা জাতীয়তাবাদ ঢুকিয়ে এক এক এলাকায়, এক এক রাস্তার মোড়ে মোড়ে, এক এক দেশে মূর্তির মূর্তি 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 মূর্তি। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম, তার পিতা আজর মূর্তি বানাতেন। আল্লাহ তাআলা তার ঘরে আমাদের জাতির পিতা ইব্রাহিমকে পাঠিয়েছেন মূর্তি ভাঙ্গার মিশন দিয়ে। বলেন, আমাদের জাতির পিতার মিশন কি ছিল? মূর্তি ভাঙ্গা। মূর্তি থাকবে মন্দিরে, হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি বানাক, আমাদের কোনো আপত্তি নেই। হিন্দুরা তাদের মন্দিরে পূজা করুক, আমাদের আপত্তি নেই। একটা করবে না বিশটা করবে, তাদের ইচ্ছে। কিন্তু মন্দিরের বাহিরে রাস্তার মোড়ে মোড়ে ওই ফ্যাসিস্ট লেডি ফেরাউন গত পনেরো বছরে তার বাপের মূর্তি বানানোর জন্য চার হাজার কোটি টাকা খরচ করেছে। তার বাপের টাকা এগুলো, তার বাপের টাকা। এই নতুন পরিবর্তিত বাংলাদেশে রাস্তার মুড়ে মুড়ে আর কারো বাপের মূর্তি, আর কারো নেতার মূর্তি, আর কারো নেত্রীর মূর্তি বানাতে দেব না ইনশাআল্লাহ।